হাই বন্ধুরা, আমাদের চৌকি গ্রামের প্রতি বছর হরিনাম কীর্তন শুরু হয়। আর এই কীর্তনের উপলক্ষে আমি বিবেক বর্মন আমার এই যে মাতৃ মিষ্টান্ন ভাণ্ডার দোকান এবং রেস্টুরেন্ট, অনেক জাতের মিষ্টি নিয়ে এসেছিলাম, সব মিষ্টি বিক্রি হয়ে গেছে গা, কোনো সমস্যা নাই। আপনারা আশীর্বাদ করবেন। এই যে আমাদের আর একটা দোকান আছে চণ্ডীপুরের পাঁচ ভাই, এই যে উনি পাঁচ ভাইয়ের মধ্যে বড় ভাই,
মালিক ওই মালিকের বড় ভাই।
হ্যাঁ, আমরা চণ্ডীপুরেরই একজন পুরান চণ্ডীপুর, একজন নয়া নতুন চণ্ডীপুর। আর আমি বিবেক, নতুন, আমি নতুন হই কিন্তু বাস করতেছি পুরান চণ্ডীপুর। হ্যাঁ, ভালো লাগলে লাইক শেয়ার দিবেন। আমি বিবেক বর্মন। এই আমাদের চৌকি গ্রামে প্রতি বৎসরে এই হরিনাম কীর্তন শুরু হয়। এই উপলক্ষে আমি দোকান নিয়ে আসছিলাম। এই যে দোকানের আইটেম, এই সিনেমা এগুলো সিনেমা জিলাপি, ওটার নাম কি দেয়া? এটা মাঝে ডিম দিছে,
জিলাপি দেখাও।
বার্গা বার্গা, সবজি বড়া, বেগুনি, সানা, পোলাও, ডিম দিয়ে।
ছোট একটা জিলাপি খাওয়ান যাবো নি? অবস একটা জিলাপি খাইলেন ছোটটা।
ওটার মধ্যে আসছিল প্রায় মুরগির প্রায় শেষ হয়ে গেছে গা।
অবস বস বস বড় ভাই, একটা ছোট জিলাপি খাইলেন।
চুলা, সবজি, এটা বলে মেদানা, ডাল, খাজা, এগুলা মিষ্টি লালমোহন মিষ্টি শেষ হয়ে গেছে গা। এই যে পঞ্চ মিষ্টি, এগুলো খাঁচাগুল্লা, খালাজাম, এটা আর একটা জাম, ওই কাটা জাম, এটা একটা সাদা মিষ্টি। এই যে আমি আমার দোকানটা, এই আজকে শেষ কীর্তন। আজকে কীর্তন গিয়ে 2 ঘটিকার সময় দধিভাণ্ড হবে। সবাই আমাদের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন। আর আমাদের চৌকি গ্রামের যে কমিটি আছে ও যুবক বাইরে আছে, ওনাদের জন্য আপনারা আশীর্বাদ ও দোয়া করবেন। আমি বিবেক বর্মন সবার কাছ থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ।